Natore এর দশ বছরের শিশু Abir চার ঘন্টা নিখোঁজের পরে পাওয়া গেল এক নিথর দেহ, যেখানে ছিল না প্রাণ, নিস্তব্ধ ছিল, নিথর পড়েছিল এক মশলা ফ্যাক্টরির ভিতরে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মনির ভাই টু পয়েন্ট জিরো চ্যানেলের পক্ষ থেকে আমি আছি মনির। এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল সিলেক্ট করে দিবেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এমন এক ঘটনা শেয়ার করতে যাচ্ছি যেখানে হৃদয় বিদারক ঘটনা ঘটে গেছে আমাদের নাটোর জেলা বনপাড়া পৌরসভা এলাকায়, যেখানে দশ বছর নয় বছরের শিশুরা স্বপ্ন দেখবে এই দেশ এই পৃথিবী গড়ার কারিগর হিসেবে, আর সেখানে নিস্তব্ধ হয়ে গেল এক নয় দশ বছরই আবিরের প্রাণ। বন্ধুরা, নাটোর জেলা বনপাড়া পৌরসভার পাশে এক মশলা ফ্যাক্টরির ভিতরে আবিরের লাশ পাওয়া যায়। দুপুর তিনটার দিকে Abir তার সাইকেল ও ফোন নিয়ে বের হয় বন্ধুদের সাথে আড্ডা বা খেলাধুলা করার জন্যে, কিন্তু নিখোঁজের এই তিন চার ঘন্টা পর রাত নয়টা দশটার দিকে আবিরের নিথর দেহ পাওয়া যায় এই মশলা ফ্যাক্টরিতে। বন্ধুরা, যে ভিডিওটি দেখলেন এই ভিডিওটি থেকে কি মনে হয়, আবিরকে কি একা একজনই খুন করেছে বা তার সাথে কেউ ছিল? অবশ্যই কমেন্টে জানাবেন।